গাইস, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ক্যানিং যে ভাইরাল মৌখালি, সেই মৌখালির যে ক্যাপ cafe আছি। তো এইখানে একটা জিনিস দেখাই, ছবি তোলার জন্য কত ভিড় দেখুন এই জায়গাটায়। ভিড় কমে গিয়েছে তবু যাই হোক, এই যে লাভ আর অরণ্যের কূলে এখানে প্রচুর লাইন ছিল, এখন আপাতত একটু ভিড় কমেছে তবু বললে চলে। আর এই যে cafe, মানে সুন্দর একটা এখানে ভিউ, রাতের ভিউ দেখুন কি দারুণ লাগছে এখানটাতে। প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে ঘুরতে, দেখতে পাচ্ছেন। দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং মৌখালি, যে ভাইরাল মৌখালি, এই সেই ভাইরাল মৌখালি দেখতে পাচ্ছেন।
মুন্নার সাথে। এই ভাই দাঁড়া।